আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, অনেকদিন পরে আমরা কিন্তু আবারও চলে আসলাম সে ভাইরাল শোরুমে মতলব ফার্নিচারে। আর দেখাবো আজকে স্পেশাল যারা বেডরুম সেট কিনতে চাচ্ছেন এবং এক পিস দুই পিস খাট কিনতে চাচ্ছেন, আজকে সম্পূর্ণ ভিডিওটি তাদের জন্য। তো প্লিজ দর্শক, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম।
সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তাআলা ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে শুনলাম নাকি ডিসকাউন্টের মেলা হইব, আজকে ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ভাই, অবশ্যই থাকবে।
সত্যি?
সত্যি।
প্রথমে বলবেন না শেষে বলবেন?
মাল দেখাবো আর বলবো, কারণ আগে যদি ডিসকাউন্ট করি তাহলে অনেকে ভাববো খারাপ, তাই কারণে মাল দেখাবো।
মানে মাল দেখাইবেন আর বলবেন। তাহলে প্রথমে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
এটা হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট, 64 জেলায় মাল নিতে পারবে।
64 জেলা 61,000 গ্রামে।
যারা নিতে পারবে সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া কাস্টমারের বহন করতে হবে,
শুধু মাল যখন নিবে শুধু অ্যাডভান্স করবে ডেলিভারি চার্জটা,
ডেলিভারি গাড়ি ভাড়া ডেলি কাস্টমারের দিতে হবে। আর সেই ক্ষেত্রে অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে হবে।
অল্প কিছু টাকা অ্যাডভান্স করবে না। আর আপনার শোরুমের নাম হলো মতলব ফার্নিচার।
হ্যাঁ, মতলব ফার্নিচার
তো দর্শক, স্ক্রিনে দেখেন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে। দ্বিতীয়বারের মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, চাইলে শোরুমে আসার জন্য অ্যাড্রেসটা দিয়ে রাখবো।
অবশ্যই।
সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবো ভাই আজকে?
প্রথমে কিছু কম দামে স্যাম্পল খাট দিয়ে দেয় যে এগুলার ভিতরে, হ্যাঁ এগুলার ভিতরে 5 পিস 7 পিস, এটা কড়ি কাঠের, 5 পিস 7 পিস, এটা কড়ি কাঠের ভিতরে করা, হ্যাঁ কড়ি কাঠের।
কম দামি 5 ফিট 7 ফিট। হ্যাঁ, করই কাঠের। আচ্ছা, এগুলো সচরাচর সাইডে ফিটনেস কতটুকু হয় ভাই?
এটা হলো দেওয়া, এটা 2.5 ইঞ্চি থিকনেস, 2.5।
2.5 ইঞ্চি ফিটনেস,
আর এটা একবার সীমিত রেটে দিব আজকে, সীমিত না, মাত্র ৫,০০০ টাকা, ৫,০০০ টাকা, ৫,০০০ ফুল ঠিক আছে ভাই।
সীমিত রেটে, এমন দাম অন্য কেউ দিতে পারবে না। মাত্র 5,000। মাথা ঠিক আছে আজকে ভাই? এগুলো তো বাইরে বিক্রি 7,000 8,000 টাকা করে।
এগুলো কড়ি কাঠের মাত্র ৫,০০০ টাকা, 6 feet 5 feet by 7 feet, 20 নেবো মেহগনি কাঠের।
5 feet 7 feet.
আর এটাও 5 ফিট 7 ফিট, এটা একবারে সীমিত রেট কম ভাই, মাত্র ৬,০০০ টাকা।
আচ্ছা ঠিক আছে, কত এটা? 6,000 টাকা।
হ্যাঁ, এর পিছনেরটা এটা নিলে ৬,০০০ টাকা, ইট মডেলের নিলে এটা ৬,০০০ টাকা।
এর পিছনের গুলা ইট মডেল। আচ্ছা, পিছনে একটা সেগুনের ডিজাইন করা আছে, সেগুন কাঠের
আর সেগুন কাঠের আছে, এটা সেগুন কাঠের, এটা পালিশ ছাড়া র অবস্থায় আছে, 2.5 ইঞ্চি থিকনেস।
র অবস্থায় আছে। হ্যাঁ,
এটা নিলে একবারে সীমিত রেট 5 ফিট 7 ফিট মাত্র ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা, ২২,০০০ টাকা,
মাত্র 5,000, মানে 22,000 টাকা। সেগুন কাঠের খাট মাত্র 22,000 টাকা, 5 ফিট 7 ফিট।
২২,০০০, 5 ফিট 7 ফিট মেহগনি কাঠের, আইসা সেগুন কাঠের, সেগুন কাঠের।
এটা বিছনা কিসের দিবেন? হাইসা হাইসা সেগুন কাঠের। ওকে ঠিক আছে, দর্শক দেখতেই পারলেন একদমই কিন্তু
আর এর পাশাপাশি যদি একটু দামে নিতে চায় তাহলে আকাশি কাঠের রেগুলার, আকাশি কাঠের রেগুলার, এটা 6 ফিট 7 ফিট, 6 ফিট 7 ফিট এটা।
দাম নিতেছিল আকাশি কাঠের না? ওকে, 6 ফিট 7 ফিট। ডিজাইনটা দেখেন, একদম চোখে লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ,
তারপর পিছনে এগুলা কালার ছাড়া আছে, একবার র অবস্থায়, এই র অবস্থায় আছে,
র অবস্থা থাকবে। আচ্ছা, এর অবস্থা রাখার কারণ হলো মানে দর্শক জন দেখে নিতে পারবে,
দেখে নিতে পারবে। অনেকে অনলাইনে অর্ডার দিয়ে প্রতারিত হয় না, অনেকে পালিশ করে বিভিন্ন কাঠ দিয়ে দেয়, কড়ি কাঠেরও কয়, শিলকুড়ি কাঠ, আকাশিরও কয়,
মানে কি খাট দেখার জন্য পিছনে সলিড রাখছেন।
সলিড রাখছে এই কারণে।
ওকে, এর দাম কত দিচ্ছেন ভাই?
আমার একবার সীমিত রেটে মাত্র ১৬,০০০ টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের দিতে হবে, কাস্টমার দিতে হবে।
মাত্র 16,000 গাড়ি ভাড়া কাস্টমারের। আর পিছনে যেটা আছে
এই যে এটাও নিলে একই দাম ১৬,০০০ টাকা, হ্যাঁ একই দাম থাকবে।
মানে 10 টাকা মানে 10টা ডিজাইন থাকবে, দাম থাকবে একই।
তারপরে এর পিছনে যে একটা আছে এটাও নিলে ১৬,০০০ টাকা, আর ১৬,০০০ টাকা, 6 ফিট 7 ফিট এগুলো।
আচ্ছা, শাপলা মডেল 16,000 টাকা, 6 ফিট 7 ফিট।
আর প্রতিটা গাড়ি 2 ইঞ্চি মোটাই করে, 2 ইঞ্চি করে থাকবে পুরো।
প্রতিটা গাড়ি 2 ইঞ্চি করে থাকবে না? আচ্ছা, এগুলো বিছনা কিছু থাকবে ভাই?
বিস্তা মেহগনি কাঠের থাকবে 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা।
1 ইঞ্চি মোটা। আচ্ছা, এপাশে এগুলো সেগুন কাঠের খাট দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ, এর পাশে যেগুলো সেগুন কাঠের,
সেগুন কাঠের খাট। যারা কিনা চাচ্ছেন কম দামের মধ্যে সরাসরি ফ্যাক্টরির দামে, দেখেন ভাইয়ের পিছনে কিন্তু ফ্যাক্টরি, সামনে হলো শোরুম। ফ্যাক্টরি দামে কিন্তু সেগুন কাঠের খাটগুলো আপনারা নিতে পারবেন। শুধু এগুলো না, পাশে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কম দামে তারা দিচ্ছে।
কম দামি দামি সবটাই আমার এই জায়গায় আছে।
আচ্ছা,
এটা হলো সেগুন কাঠের 6 ফিট বাই 7 ফিট, 2.5 ইঞ্চি থিকনেসের করা। এর সাথে এটা পাকা।
2.5 ইঞ্চি ফিটনেসের করা
এটা নিলে একবার সীমিত রেট মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
মাত্র 30,000।
কালার বানিশ রং সব আমার, সব আমার।
ওকে, সব আপনার।
ধরে যে এটাও নিলে মাত্র 30,000 টাকা, এটা 30,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 30,000 টাকা,
এগুলো গ্যারান্টি দিব 30 বছর, 30 বছর গ্যারান্টি লিখিত থাকবে।
30 বছর একদম লিখিত থাকবে। আচ্ছা ওকে,
তারপরে এই যে একটা ফুল বক্স নিলে 5 কলস, 3 ইঞ্চি মোটা, এটা
5 কলস। দেখেন দর্শক, এটা হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম থাকবে।
সেম টু সেম কাজ করা আছে।
এরকম একটা খাট বাসা নিয়ে রাখলে মনে হচ্ছে রাজকীয় রাজকীয় ভাব চলে আসবে।
এটা হলো 5 কলসের সেগুন কাঠ, এটা রাহুম 45,000 টাকা, 45,000 ডিসকাউন্ট প্রাইসে।
45,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইস। যাক আলহামদুলিল্লাহ, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে লাস্ট 45,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এবার দেখো 3 লাভ ভাই, লাভের মধ্যে ভরপুর।
হ্যাঁ, 3 লাখ এটা লাভের ভিতরে, 3 লাখের ভিতরে এটা।
আর ডিজাইন, আচ্ছা ডিজাইন দেখেন নিখুঁত ডিজাইন করা আছে কিন্তু অসাধারণ।
হ্যাঁ, একবারে সবগুলা 3 ইঞ্চি থিকনেসের মোটা।
3 ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, 3 ইঞ্চি।
উপরে হাইট কতটুকু থাকবে ভাই?
হ্যাঁ, উপরে হাইট আছে 5 ফিট আছে, 5 ফিট আছে।
উপরে হাইট আছে কতটুকু? 5 ফিট।
আর লেগ সাইড হবে, লেগ সাইড হবে এটা, এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা থাকবে 6 লেগ সাইড, 6 feet 7 feet,
একবারে ডিসকাউন্ট প্রাইসে নিলে এটা মাত্র 15,000 টাকা, 15,000 টাকা এটা Discount price.
মাত্র 15,000, একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা ঠিক আছে, একদম ডিসকাউন্ট প্রাইস।
তারপরে যে ফুল বক্স নিলে এই যে এগুলা আকাশমণি কাঠের 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এগুলো ফুল বক্স, 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
এটা হলো ফুল বক্স।
Full box, same to same, head side leg side same to same.
হ্যাঁ, সেম টু সেম কাজ করা আছে, এই যে leg side same আছে, সেম কাজ।
এটা হেড বক্সটা দেখেন অনেক বড়, মানে অনায়াসে যদি এখানে আপনারা ঘুমায় থাকেন মোবাইল মানি ব্যাগ কিন্তু অনায়াসে রাখা যাবে, এর জন্য অনেক বড় কিন্তু দিয়ে রেখেছে।
হ্যাঁ, রাখা যাবে।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা মাত্র 23,000 টাকা, 23,000।
মাত্র 23,000, একদম ডিসকাউন্ট দামে।
আর যদি আপনি ভিডিও দেখে কেউ আসে তাহলে এইখানে নিলে এটা 500 টাকা ডিসকাউন্ট।
যান, অবশ্যই ভিডিও দেখে আসা, অবশ্যই স্ক্রিনশট দেখাবেন, 500 করে ডিসকাউন্ট প্রতি হারে।
হ্যাঁ অবশ্যই। এই যে পিছনে এটাও নিলে 22,500 টাকা।
আচ্ছা, পিছনে আটটা আছে, চমৎকার, 22,500 টাকা।
এর পিছনে যে আর একটা আছে,
পিছনে আরো একটা আছে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে ভাইয়ের মালের জন্য দেখাইতে পারতেছি না।
হ্যাঁ এই যে এটা,
দেখেন এই আমি তারপর দেখাই, এই দেখেন অসাধারণ, মানে এটা কেমন, মানে অক্টোপাস ডিজাইন কিছুটা, কিন্তু 22,500।
হ্যাঁ ওইটা নিলে 22,500, 22,500 টাকা।
ওকে, নিত্য নতুন ডিজাইন মানি হলো মতলব ফার্নিচার।
তারপর এর আরো দামি নিলে 3 ইঞ্চি, এই যেটা, হ্যাঁ রাজা বাদশা খাড়িটা, এটা 3 ইঞ্চি থিকনেস, 3 ইঞ্চি থিকনেস এটা।
এর থেকে দামি নিলে মানে রাজা বাদশা খাট। ওয়াও চমৎকার, 3 ইঞ্চি ফিটনেস। ওকে ঠিক আছে ভাই, এটা হেড সাইড আর লেফট সাইড দেখেন সেম টু সেম কাজ করা আছে।
Leg side same to same কাজ করা আছে, 3 ইঞ্চি থিকনেস একবারে।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা 35,000 টাকা ভাই, 35।
35,000 টাকা। এটা কি কাঠের ভাই?
আকাশি কাঠের 3 ইঞ্চি মোটা।
আচ্ছা, এখানে কিন্তু একটা স্লাইডিং গ্লাস থাকবে, পাল্লা গ্লাস
না, এই জায়গায় গ্লাস হবে না, যেরকম আছে এরকমই।
যেরকম যেরকম থাকবে, এখানে ভিতরে বক্স আছে।
দুই সাইড দুটো ডয়ার হবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটা করে রাখা লাগে না, আছে 3 ইঞ্চি মোটা হবে এটা।
3 ইঞ্চি মোটা সম্পূর্ণ দেখেন এক কাঠের।
এটার দাম দিয়েছি 35,000 টাকা। যদি আপনি ভিডিও দিকে আসেন সেক্ষেত্রে আরো 1,000 টাকা সম্মান করুন, 34,000 টাকা রাখা যাবে, 34,000।
আর একটা সম্মান করবেন 34,000 টাকা। আচ্ছা, পিছনে একটা ওয়াল সকেট ছিল ভাই, 4 পাল্লার ওয়াল সকেট, আকাশমণি কাঠের উপরে থাকবে 4টা পাল্লা এবং নিচে থাকবে 2টা পাল্লা, নিচে থাকবে 2টা ডয়ের।
হ্যাঁ, এটা হলো 4 পাল্লা ওয়াল চোখের আকাশি কাঠ, আকাশমণি। হ্যাঁ, নিচে দুটা ডয়ার থাকবে।
আচ্ছা, এগুলো কয় ফিট কয় ফিট হবে ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট 7 ফিট। দেখেন এটা কিন্তু সাইডে আবার পিলার করা আছে।
হ্যাঁ, এগুলা পায়ের ভিতরে কাজ করা আছে।
তো দাম কত করে দিচ্ছেন?
এটা একবার সীমিত, মাত্র 22,000 টাকা ভাই, 22,000 ভাই।
মাত্র 22,000 টাকা।
আগেও যা এখনো তা, কারণ ওই যে আমার বাড়াবাড়ির কোনো অভ্যাস নেই।
আচ্ছা, কোনো অভ্যাস নাই।
আমার কথা হলো সীমিত যেটা এরকম আমি দিব না এই কাঠটা, শোকেসটা 30,000 টাকা ডেলিভারি ফ্রি, এরকম সিস্টেমে। আমার কথা ঢাকার ভিতরে নিলে 1,000-1,500 টাকা বের হয়, তাই সেক্ষেত্রে আপনার থেকে আমার 3-4 হাজার টাকা বেশি নিয়ে লাভ নেই।
আচ্ছা, ওকে ওকে,
ঢাকার বাইরে গেলে 4-5টা মাল নিলে যে এক মালে 3,000 করে 5টা মাল 15,000 টাকা, 15,000 টাকাতে এমন জায়গা আছে 5,000 টাকা ভাড়া আছে, 3,000 টাকা আছে, ওর এমন জায়গায় 10,000 টাকা ভাড়া আছে, জায়গা বুঝা।
আচ্ছা
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমারের উপরে ফালাই।
ওকে, ঠিক আছে। এর পাশে আর একটা মোটামুটি সিম্পল মডেলের জোড়া ময়ূর।
হ্যাঁ, এটা জোড়া ময়ূর, জোড়া ময়ূর এটা।
দেখেন জোড়া ময়ূর, 4টা পাল্লা থাকবে উপরে, নিচে 2টা ডয়ের, 2টা পাল্লা থাকবে। আর দেখেন তোমার ডয়ের গুলো কিন্তু অসাধারণ ডয়ের, আর এগুলো চাইলে কিন্তু সম্পূর্ণ কাঠের।
হ্যাঁ, ডয়ার গুলো সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের এগুলো, সম্পূর্ণ কাঠের এগুলো, একবারে যা আছে ভিতরে সব আকাশি কাঠের, আকাশমণি কাঠের।
দেখেন ভিতরে কিন্তু জামা কাপড় আপনারা রাখতে পারবেন, আকাশমণি কাঠের না? ওকে, দাম কত দিচ্ছেন ভাই?
এটা হয় 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা।
এটা হলো একবারে সীমিত, তারপরে আসলে কিছু সম্মান করে দেওয়া হবে অবশ্যই।
ওকে, একদম সীমিত থাকবে, কিছু সম্মান করে দেওয়া হবে না?
তারপরে এই যে ড্রেসিংটা, এই ড্রেসিংটা নিলে মাত্র 9,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা ড্রেসিং টেবিল ছিল ভাই, মাত্র 9,000 টাকা। এখানে কি স্পট লাইট আছে কিনা ভাই?
এটা স্যালারিং, হ্যাঁ আছে, লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
আচ্ছা দেখেন এখানে ভাই স্পট লাইট আছে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছিলাম আর ড্রেসিং টেবিল আছে,
হ্যাঁ, এটা হলো বড়, এটা হলো বড় ড্রেসিং, ফ্রেম নকশাওয়ালা, এটা নিলে 12,000 টাকা।
বড় ড্রেসিং, 12,000 টাকা পড়বে না?
হ্যাঁ, 12,000 টাকা।
আচ্ছা ওকে, দুটো।
তারপরে এর চেয়ে আরো কিছু ছোট খাট নিলে যেটা, এই যেগুলো
আচ্ছা ছোট খাট, এই পাশ থেকে দেখাই আমরা। আচ্ছা ছোট খাট যারা কিনা ব্যাচেলার আছে বা যারা মোটামুটি একা থাকতে চান একটা খাটের উপর 4 ফিট 7 ফিট, অনেকে দেখা গেছে ফ্যামিলি সবাইকে নিয়ে থাকে, ছোট একটা রুমে একটা খাট রাখবে ছোট ছেলে মেয়ে থাকার জন্য, তাহলে কিন্তু এই খাটগুলো আপনারা নিতে পারেন।
বেচারা থাকে, হ্যাঁ 4 ফিট, 4 ফিট এগুলা, হ্যাঁ এই
এটা থাকবে 4 ফিট 7 ফিট,
4 ফিট বাই 7 ফিট এগুলো মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
মাত্র 4,000 টাকা। মানে প্রত্যেক ফিট পড়ে যাবে 1,000 টাকা, 4,000 টাকা।
এই যে এটা নিলে 4,000। আর এই যে আকাশি কাঠের এগুলো নিলে 16,000 টাকা করে, যেটা আছে এক, হ্যাঁ এটা হলো আকাশি কাঠের 20 বছরের গ্যারান্টি, আর করি কাঠের গ্যারান্টি 10 বছরের।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এগুলো বলো 16,000 টাকা না? আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই আপনার কাছ থেকে খাট কিনবে, কিন্তু আপনারা মাপ একুরেট দিচ্ছেন, কিন্তু ম্যাট্রেসটা কিরকম কি তারা কিনবে?
আমরা ম্যাট্রেস এক লগে ভাই বিক্রি করি, ম্যাট্রেসও মেসিং করে বিক্রি করি।
আচ্ছা খাটের সাথে আপনাদের কাছে,
এই যে ম্যাট্রেস আছে অটোপেক, হ্যাঁ
আচ্ছা এই যে অর্থোপেডিক ম্যাট্রেস দেখেন এখানে লেখা আছে অর্থোপেডিক ম্যাট্রেস, আর প্রতিটা ম্যাট্রেসে কিন্তু 10 বছর ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি থাকে। হ্যাঁ পিফুমেরটা নিলে 6,500 টাকা, আর এগুলো নিলে 3,500 টাকা, 4,000 টাকা।
আচ্ছা এগুলো প্রিফর্মের ম্যাট্রেস থাকবে। আর আপনার কাছে যেটা আছে 3500 টাকা, 4000 টাকা,
5 ফিট 7 ফিট 3500, 6 ফিট 7 ফিট নিলে 4,000 টাকা।
4000 টাকা।
আর পিফুমেরটা নিলে 6,500 টাকা।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই।
তারপরে এই যে এটা নিলে, এটা আকাশ, এটা 16,000 টাকা, এটা আকাশমণি কাঠের 16,000 টাকা।
এটা কি কাঠের ভাই? আকাশমণি কাঠের না?
তারপরে এই যে একটা আছে, এটাও নিলে 16,000 টাকা, 16,000 টাকা এগুলা।
16,000 টাকা। ওকে ঠিক আছে। আর প্রতিটা মালের আপনার গ্যারান্টি কেমন দিচ্ছেন?
আর এগুলো গ্যারান্টি আকাশি কাঠের 20 বছরের, কড়ি কাঠে 10 বছরের, সেগুন কাঠে 30 বছরের গ্যারান্টি দেবেন ভাই।
ওকে, আচ্ছা, আমাদের দর্শক আপনার কাছে অনুরোধ থাকবে একটা সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু দেখে শুনে।
দেখে শুনে নিতে পারবেন, যেই জায়গাতেই মাল নেন শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন, খালি আমার না আরেক জায়গাতে নেন।
আচ্ছা, তাছাড়া যদি আপনি এখানে নিজস্ব পছন্দ মতো প্রয়োজন অর্ডার করে যে তৈরি করে নিতে চায়, এগুলো নিতে পারবে কিনা?
অবশ্যই অবশ্যই না, যেগুলো হলো ওয়ার্ডরোব, হ্যাঁ ওয়ার্ডরোব, এগুলো হলো ওয়ার্ডরোব।
আচ্ছা, এগুলো ওয়ার্ডরোব কালেকশন করে দেখা দর্শকদেরকে দেখেন। ওয়ার্ডরোব গুলো দেখেন, চারটা একটা পাল্লা, কয় ফিট কয় ফিট হবে ওয়ার্ডরোব গুলো?
হ্যাঁ এটা হলো 5.75 ফিট বাই 4.5 ফিট আছে,
আর প্রত্যেক ওয়ার্ডরোবের ভিতরে পাল্লা থাকবে কাঠ টয়রে।
সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ থাকবে, এই যে সম্পূর্ণ এগুলো কাঠ থাকবে, হ্যাঁ সম্পূর্ণ কাঠ থাকবে এগুলো।
আচ্ছা, সম্পূর্ণ কাঠ থাকবে না? আচ্ছা, এই ওয়ার্ডরোব গুলোর দাম কত করে ভাই?
এগুলো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস।
যেটা নিবে ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা,
যেটা নেবেন ডিসকাউন্ট দিয়ে লাস্ট 16,000 টাকা করে রাখবে।
16,000 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এখানে কিছু খাটের কালেকশন ছিল ভাই।
হ্যাঁ এগুলো কম দামিতে করি কাঠের ভিতরে এগুলো, এই যে এটা নিলে মাত্র 5,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, এটা হলো 5,000 টাকা।
5,000, 6 ফিট 7 ফিট, তারপর 5,000। আর পিছনে গুলা
চশমা মডেল, এটাও নিলে 5,000 টাকা,
এখানে ছোটগুলো যেগুলো আছে 6 ফিট 7 ফিট যেগুলো নিলে পারবে সেমি বক্স থাকবে এগুলা।
এটাও নিলে 5,000 টাকা। এগুলা নিলে ডেলিভারি চার্জটা কাস্টমারের বহন করতে হবে। এগুলো হলো 5,000 টাকা।
আচ্ছা,
আর এই যে ফুল বক্স, এগুলো নিলে 22,500 টাকা।
22,500 ফুল বক্স কাঠ,
এটা হলো ফুল বক্স আকাশি কাঠের। হ্যাঁ তারপর পিছনে আরেকটা আছে জোড়া লাভ, জোড়া লাভ,
জোড়া লাভ। ওরে রে চমৎকার। এটা কি কাঠের ভাই?
এটা আকাশি কাঠ, এগুলো 22,500 টাকা।
আকাশি কাঠের। 22,000 করেই পড়বে না?
হ্যাঁ
আচ্ছা, আর তাছাড়া কিন্তু এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো কিছু কালেকশন।
টপ কলস আছে,
আচ্ছা, এই পাশে কিছু কালেকশন ছিল আর কি, সব কলস দেখেন অসাধারণ কিন্তু।
এই যে একটা টপ কলস, টপ কলস, এটা 3 ইঞ্চি থিকনেস মোটা, এটা 20 বছর এগুলা গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি থাকবে।
এটাও নিলে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000। পিছনেরটা
পিছনে একটা ফুল বক্স আছে, এই যে দেখেন এটা ফুল বক্স, এটা 22,500 টাকা।
এটা ফুল বক্স থাকবে 22,500।
এর পিছনে আছে একটা 5 কলস সেমি বক্স,
5 কলস দেখেন, 1 2 3 4 5টা কলস দেখা যাচ্ছে।
মাত্র 16,000 টাকা। এটা 16,000 টাকা, মাত্র 16,000, আকাশি কাঠের।
কত ভাই? মাত্র 16,000। সত্যি আকাশি কাঠের, গ্যারান্টি 20 বছর।
হ্যাঁ গ্যারান্টি 20 বছর থাকবে এগুলা ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে, তাহলে কিন্তু এটা
আর যেটাই নেবেন আমাদের মাল স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, ছবি দিবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে ছবি দেন, বাইরে কিন্তু স্ক্রিন নাম্বার আছে, ইমো নাম্বার।
আর এর চেয়ে যদি আরো ছোট নেন, আরো ছোট চান, একজন বাচ্চা ঘুমাইব, 3 ফিট খাট, এই যে 3 ফিট,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ঘুমাবে, এটা ছাড়া অনায়াসে রুমের ব্যালকনিতে রাখতে পারবে।
হ্যাঁ ব্যালকনিতে রাখতে পারবে, 3 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 3500 টাকা।
3 ফিট বাই 7 ফিট, মাত্র 3500। একটা দোলনা কেনা থেকে একটা খাট কেনা ভালো।
হ্যাঁ মাত্র 3500 টাকা, 3 ফিট বাই 7 ফিট, 5,000 টাকা লাগে যেটা 3 ফিটই খাট দিচ্ছে।
আর বর্তমানে চৌকির দামে 5,000 টাকা।
আর এই যে এটা নিলে 4 ফিট নিলে এটা 4,000 টাকা, এটা করি কাঠের।
আচ্ছা ঠিক আছে, 4,000 টাকা।
আর এটা নিলে 6,000 টাকা।
আচ্ছা 6,000 টাকা,
আর আকাশি কাঠের একটা সেমি বক্স, এটা নিলে 14,500 টাকা, 14,500 টাকা।
14,500 টাকা।
আর এগুলা প্রতিটা মালে 10 বছর 20 বছর গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এই পরে দেখা, এই পাশে আরেকটা খাটের কালেকশন, 6 ফিট 7 ফিট।
এটা হলো 6 ফিট 7 ফিট করিকাটের 6 ফিট 7 ফিট সেমি বক্স, এটা নিলে মাত্র 6,000 টাকা।
6,000 টাকা, 6,000 টাকা।
এই যে এটা নিলে 6,000 টাকা, পিছনেটা নিলে 7,000 টাকা, 7,000 টাকা।
পিছনেরটা 7,000 টাকা।
আর এটা নেবেন স্ক্রিনশট দিয়ে ছবি দিয়ে।
স্ক্রিনশট দিবেন। আর এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো একটা আপনার ভাইরাল খাট ভাই, 30 গোলাপ, ভালোবাসার 30 গোলাপ।
30 গোলাপ, 30 গোলাপ, 30 গোলাপ, ভালোবাসা 30 গোলাপ। এটা আকাশি কাঠের, এটাও নিলে মাত্র ডিসকাউন্ট প্রাইসে 16,000 টাকা, 16,000 টাকা, 16,000।
আচ্ছা, আকাশি কাঠের ৬,০০০ টাকা, 16,000। এখন আপনার ভাই কথা বোঝা যায় না।
এটা 13 গোলাপ নিলে এটা 16,000 টাকা, 13 গোলাপ মাত্র 16,000।
13 গোলাপ দাম দিয়েছেন 16,000। আচ্ছা
এর পিছনে আরেকটা আছে লাভের ভিতরে, ওইটা নিলে 16,000 টাকা,
ওকে, এগুলো প্রত্যেকটা গ্যারান্টি থাকবে 20 বছর।
2 বছরের গ্যারান্টি থাকবো।
আচ্ছা ঠিক আছে।
তারপরে কিছু ওয়াল শোকেস দেখাবো কালেকশন, কিছু কম দামি ওয়ার্ডরোব দেখাবো।
কি ওয়ার্ডরোব দেখাবো?
হ্যাঁ ওয়ার্ডরোব, এটা হলো সিঙ্গেল ওয়ার্ডরোব, 4 ডয়ার, 4 ডয়ার ওয়ার্ডরোব আছে।
সিঙ্গেল ওয়ার্ডরোব, মানে সিঙ্গেল খাটের সাথে সিঙ্গেল ওয়ার্ডরোব।
এটা মাত্র 4,500 টাকা, 4,500 টাকা, 4,500 টাকা, মাত্র 3,500 টাকা।
কতটা বললেন? 4,500। আর খাট বলছিলেন কয় টাকা? 3500 টাকা খাট।
আরো আছে ভাই, আরো কমে আছে, আরো কমে আছে।
আরো আছে, আরো কমে আছে। ওকে,
এই একটা নিলে এটা 4,500 টাকা।
চারটা ডয়ার একটা পাল্লা থাকবে, চারটা ডয়ার থাকবে।
খালি 4টা ডয়ার থাকবে, খালি সিঙ্গেল, খালি সিঙ্গেল 4টা ডয়ার এগুলো।
ওকে, 4,500,
এটা নিলে 4,500 টাকা। আর যে বড়টা আছে এগুলো 7,500 করে, এগুলো 7,500 করে।
7,500। আচ্ছা, চারটা পাঁচটা ডয়ার থাকবে এটায়।
তারপরে হ্যাঁ, তারপরে যদি আরো কিছু কম দামে খাট নেয় 5 ফিট 7 ফিট, এগুলো নিলে 3,200 টাকা, 3,200 টাকা এগুলো।
3200 টাকা। এটা কি মডেল বলে? নৈশা মডেল নাকি?
এটা হলো লাভের ভিতর, লাভ মডেল, লাভের ভিতর।
লাভের মধ্যে।
তারপরে এই যে একটা রুইতন মডেল আছে, এটা নিলে 7,500 টাকা।
আচ্ছা, 7,500 টাকা,
তারপরে এই যে একটা 4 ফিট 4 ফিট ওয়ার্ডরোব লাভের ভিতরে নিলে এটা হলো 5,500 টাকা।
5,500 টাকা।
তারপরে এই যে খাট আছে 6 feet by 7 feet,
6 feet 7 feet semi box.
এগুলো পায়ের ভিতরে সেমি বক্স না, কমের ভিতরে, এগুলো নিলে মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
হ্যাঁ, মাত্র 4,000 টাকা। অনায়াসে জামাই বউ ঘুমাইতে পারবে
10 বছরের এগুলো গ্যারান্টি, 10 বছরের গ্যারান্টি।
10 বছরে। আচ্ছা, এই পাশে আরো একটা ওয়ার্ডরোব আছে ভাইয়া,
এই যে একটা মসজিদের ওয়ার্ডরোব আছে, এটা নিলে 7,500 টাকা। আর প্রতিটা ওয়ার্ডরোবের ভিতরে এই যে দেখেন কাঠ আছে, তলা সম্পূর্ণ কাঠ, এরকম বর্ডার ইউজ করা হয় না, বর্ডার দিন শেষ।
তলা কাঠের, মানে বোর্ডের দিন শেষ। আচ্ছা,
এটা নিলে মাত্র 7,500 টাকা।
7,500 টাকা।
আর এই যে একটা ওয়াল শোকেস আছে, 3 পাল্লা,
আচ্ছা, ওয়াল শোকেস গুলো দেখাই দিই। 3 পাল্লার ওয়াল শোকেস থাকবে, নিচে থাকবে দুইটা ডয়ার, দুইটা পাল্লা।
দুটো ডয়ার থাকবে। এবার তালা গেলা সম্পূর্ণ আমি লাগিয়ে দেবো, গ্যালেজ দিয়ে দেবো।
এটা 5 ফিট 7 ফিট নাকি এগুলা?
আর ওগুলো 5 ফিট 7 ফিট 3 পাল্লা মাত্র 11,000, 11,000।
11,000 টাকা, মানে যেটা নেবে 11,000 এখান থেকে।
যেটা নিবেন আমি দেখাইতেছি, তারপরে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এই যে এটাও নিলে 11,000 টাকা, 3 পাল্লা। এটা হলো তুষ বানিশ, এটা হলো কাঠ কালার, কাঠ যা আর পাল্লা পুল্লা মেহগনি কাঠের।
3 পাল্লা, কাঠ কালার, মেহগনি কাঠের।
তারপরে এই যে আরেকটা খাট আছে 5 ফিট 7 ফিট 2.5 ইঞ্চি মোটা, মাত্র লাভে ভরপুর, মাত্র 12,000, মাত্র 12,000, 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
একটা খাট আছে, লাভে ভরপুর, নিচেও লাভ আছে, মাত্র 12,000 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম।
তারপরে এই যে একটা আছে আকাশি কালার
আচ্ছা, সেগুলো design, head side leg side same to same design, 5 feet 7 feet.
সেগুনের ডিজাইন, এটার মাত্র same হবে ডিজাইন। হ্যাঁ, এটা মাত্র 14,500 টাকা, 14,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, দাম কত এটার? 14,500, একদম ডিসকাউন্ট দিয়া। এটা সোফা ছিল ভাই।
এই যে শোভা আছে ভাই, শোভা আকাশি কালার 221।
আচ্ছা, যারা আকাশমণি কাঠের একদমই কম দামে ভালো মানের সোফা কিনতে চাচ্ছেন, 2 to 1 কিনবেন, বা এই সোফা চাইলে মেয়ের বিয়েতেও দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এটা 20 বছরের গ্যারান্টি থাকবে, 3টা টি টেবিল ফ্রি পাবে।
আচ্ছা, 2 to 1 থাকবে, দুইটা সাইড টেবিল, একটা সেন্টার টেবিল, তিনটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি।
এগুলো 2 সিট, এখানে 2 সিট, এখানটা 1 সিট।
হ্যাঁ, মনে দিতে পারবে।
চাইলে ফোমও নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, এখানে কম।
খালি টি টেবিলটার দাম মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
আচ্ছা, টি টেবিল সব সহকারে 18,000 টাকা। আচ্ছা, এখানে আবার ড্রেসিং টেবিল
তারপরে এই যে একটা ওয়াল শোকেস আছে, এটা নিলে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। ভাই এইটা চমৎকার খাট ছিল ভাই, হারমোনিয়াম খাট।
এটা হারমোনিয়াম খাট, হারমোনিয়াম, এটা মাত্র 16,000 টাকা।
দাম কত দিচ্ছেন ভাই?
এই যে হারমোনিয়াম,
ওরে রে চমৎকার। এখানে আর দুটো খাট ছিল ভাই, ময়ূর মডেল না কি মডেলটা?
হারমোনিয়াম, হ্যাঁ, এগুলো নিলে 16,000 টাকা, সেমি বক্স এগুলা সেম টু সেম 16,000 টাকা।
আচ্ছা, কত? 16,000 টাকা।
তারপরে কিছু ড্রেসিং দেখাই, কম দামি ড্রেসিং চাই অনেক আমার আপুরা চায় কম দামি, 6,000 টাকা করে ভাই, 6,000 টাকা।
কম দামি ড্রেসিং টেবিল, অনেক আপুরা আছে কম দামি ড্রেসিং টেবিল চায়, মাত্র 6,000 টাকায়।
এটা 6,000, এটাও 6,000।
আচ্ছা, 3,000 টাকা খাট, 4,000 টাকা ওয়ার্ড্রোব, 6,000 টাকা ড্রেসিং টেবিল,
তালা গ্লাস সম্পূর্ণ লাগিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, ড্রেসিং টেবিল, খালি গাড়ি ভাড়াটা কাস্টমারের দায়িত্ব আমার, বাইক নিয়ে পৌঁছে দেব 6,000।
গাড়ি মারা কাস্টমারের। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এটা নিলে 9,000 টাকা, 9,000 টাকা।
9,000 টাকা। ভাই সবই দেখলেন, ডাইনিং টেবিল দেখাবেন না?
সব আছে ভাই দেখ।
আচ্ছা, 3 চাল 15,000 টাকা।
এই যে এটা নিলে 15,000, তিন চালা 15,500, 15,500 টাকা।
আচ্ছা, 15,500 টাকা।
এই যে একটা ড্রেসিং, এটা নিল 9,000 টাকা।
এখন চলে আসলাম ভাই ডাইনিং টেবিলের সামনে।
এই যে ডাইনিং টেবিল,
সামনে যেহেতু কোরবানির ঈদ, এই কোরবানি ঈদে চাচ্ছে অনেকে ডাইনিং টেবিল কিনবে কম দামের মধ্যে, ভালো ডাইনিং টেবিল কিনবে, কারণ একই জায়গায় বসে আর কত পুরান ডাইনিং টেবিলে খাবে, বা নিচে বসে কত খাবে, খাটে বসে কত খাবে।
এক জায়গায় বসে সবাই এক জায়গায় হবে, এই কারণে ডাইনিং টেবিল একসাথে বসে, সামনে কোরবানি আছে, সবাই বসে একসাথে খেতে পারবে, 6 চেয়ারের।
হ্যাঁ,
এটা নিলে মাত্র 18,000 টাকা। আর এই যে গ্লাস সেটটা নিলে আকাশি কাঠের মাত্র 32,000।
আচ্ছা, আকাশি কাঠের মধ্যে কিন্তু এই প্রথম দেখলাম, এটা কি নাটাই মডেল নাকি ভাই?
এটা হলো গ্লাস সিস্টেম, 10 মিলি গ্লাস আকাশি কাঠের, এটা নিলে মাত্র 32,000 টাকা, 32,000, ওটা 18,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা। আর এই সামনে যেটা দেখলাম ভাই, না যারা একটু কম দামের মধ্যে কিনতে চায় এটা নিতে পারবেন 18,000 টাকা, এটা পারবেন 32,000 টাকায়,
আর এই ড্রেসিংটা নিতে হবে 12,000 টাকা আকাশি কাঠের।
12,000 টাকা। পিছনে ওয়াল সুইচটা ডাবল চাল।
তারপরে এই যে এটা আলমারি সিস্টেম, আলমারি আছে, এটা মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, এটা উমা রে ভাই, এটা আলমারির জন্য। ওরে রে চমৎকার, জামা কাপড় রাখতে পারবে তাহলে না? মাত্র 12,000 টাকা। আচ্ছা, এখানে একটা ওয়াল সুইচ ছিল চাল মডেলের,
এটা চাল মডেলের, এটা নিলে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। আচ্ছা, এভরিথিং সব
তারপরে এই যে ওয়ার্ডরোব যেগুলো নেবে 16,000 টাকা করে আকাশি কাঠের, আর 16,000 টাকা করে
আকাশি কাঠের। আচ্ছা, মানে আপনার এখানে যে ফার্নিচার দর্শককে দেখিয়েছি, খাট, side box, wardrobe, dressing table, আলমিরা বা ওয়াল ক্যাবিনেট সবকিছু ম্যাচিং করে কিন্তু বেডরুম সেট নিতে পারবে। তো অনায়াসে কত টাকার মধ্যে দর্শকরা বেডরুম সেট পাইতে পারে এটা?
নিতে পারবে। আমার এই জায়গায় সর্বনিম্ন 32,000 টাকা, 30,000 টাকা বেডরুম সেট আছে করি কাঠের এগুলা।
30-32 হাজার টাকাও।
আর আকাশি কাঠের নিলে লাখের উপরে যাইবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে দেখা যাচ্ছে অনেকে চায় একটা কাঠের বেডরুম সেট কিনবে, অনেকে।
যে কম দামে নিলে আমার এই দোকানে আসতে হবে, আইসা দেখে নিতে হবে। আর আকাশি কাঠের নিলে আকাশি কাঠ, আর কড়ই কাঠেরটা নিলে কড়ই কাঠের।
আচ্ছা, তো চা দেখে ঈদের যুগে দেখা গেছে মেয়েকে বিয়ে দিবেন, ভালো একটা বেডরুম সেট জামাই বাড়ি দিতে চান মেয়ের সাথে, তাহলে কিন্তু অবশ্যই সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর যদি চান যে শোরুমে আসবেন, তো অ্যাড্রেস তো আমি দিয়ে রাখবো। তো ভাই আপনার কাছে,
আমার অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা লালবাগ শিক্ষণ বেরিবাদ নবাবগঞ্জ পার্কের লগে মতলব ফার্নিচার মার্ট। খালি কইলে আমার নাম সুমন।
আচ্ছা দর্শক, ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে দ্বিতীয়বার মাধ্যমে কিন্তু ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুমে এসে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।